ধানমন্ডি বত্রিশে যে গতকাল রাতে ভাংচুর করা হয়েছে বিক্ষিপ্ত ছাত্র জনতার পক্ষ থেকে, এটা নিয়ে কিছু কথা বলবো। আমি কথা বলবো এই ঘটনার কার লাভ হলো, কার ক্ষতি হলো, এর ইম্প্যাক্ট কী হতে পারে সে ব্যাপারে। প্রথমত দেখতে হবে যে এই ঘটনাটা আসলে কখন ঘটলো, কেন ঘটলো। তার আগে আমি একটা কথা বলি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ব্যর্থ হোক বা এই সরকার ব্যর্থ হওয়া, এইটা কাদের প্রধান চাওয়া? অবশ্যই আওয়ামী লীগের, তারা সেটা চাচ্ছে। অবশ্যই ইন্ডিয়ার, তারা সেটা চাচ্ছে। এবার আসেন এই বত্রিশ নম্বর ভাঙাটা আসলে লাভ হলো কাদের? অবশ্যই এটাতে লাভ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা সামনে রাজনৈতিক দল করতে চাচ্ছে তাদের একটা বড় বেনিফিট হয়েছে, অবশ্যই হয়েছে। তারা তাদের সক্ষমতা জানান দিছে, কারণ তারা একটু ডাউনওয়ার্ডে ছিল তাদের ইমেজ নিয়ে, সেটা একটা কন্ট্রোল নিছে, বাংলাদেশের রাজনীতিতে আলোচনায় আসছে। কিন্তু এই ঘটনাটা আসলে ঘটলো কখন? কিন্তু এই ঘটনাটা ঘটলো অভ্যুত্থানের প্রায় ছয় মাস পর। অথচ এই ঘটনা ঘটতে পারত অভ্যুত্থানের ঠিক পরে পরে, পাঁচ আগস্ট যে পাঁচ ছয় আগস্টের মধ্যে। কিন্তু এই অভ্যুত্থানে প্রায় ছয় মাস পরে এসে এ ধরনের একটা ঘটনা ঘটা আসলে কি ইন্ডিকেট করে? এটা ইন্ডিকেট করে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাষ্ট্রের কন্ট্রোল নাই। তারা আইন শৃঙ্খলা বলেন, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া বলেন, কোনো ব্যাপারে সফল না। যে কারণে ছাত্র জনতা এই দায়িত্ব হাতে তুলে নিছে। এর একটা খারাপ ইম্প্যাক্ট আছে। দুই নম্বর হচ্ছে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, এনাদের ইন্ধন, এনাদের কথাবার্তাগুলো খেয়াল করেন। তারা ওই ঘটনার সময় রাতে যেভাবে কথা বলেছে, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস যেভাবে সেনাবাহিনীকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদের উপর বুলডোজার নিয়ে চলে আসেন, গুড়িয়ে দেন। পিনাকি ভট্টাচার্য যে কথা ছিল, আসলে তাদের এই ভূমিকাগুলো খুবই ক্রুশিয়াল এবং সন্দেহের উদ্রেক করে, সন্দেহজনক। তাদের মতলব নিশ্চয়ই ভিন্ন আছে। এবং এটা বত্রিশ নম্বর কিন্তু শুধুমাত্র ভাঙচুর করে থামে নাই। খুলনায় শেখবাড়ি, কুষ্টিয়ায় মাহবুবুল আলম হালিফের বাড়ি, আওয়ামী লীগ নেতা, রাতে আরও কয়েকটা বঙ্গবন্ধু মোরাল ভাঙছে, সকালে পরের দিন সকালবেলা ওবায়দুল কাদের সহ আরও কিছু, মানে সারা বাংলাদেশের নৈরাজ্য তৈরি পরিবেশ তৈরি করছে।
এর সুফল যাবে কার আর কার কার কাছে যাবে? এর সুফল আর যাবে হচ্ছে আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগকে ঘৃণা করা শুরু করছিল তাদের কিছু তৃণমূল নেতাকর্মী, তারা এই জায়গা থেকে ইউটার্ন নেবে এবং শেখ হাসিনার পাশে এসে দাঁড়াবে। আজকে বঙ্গবন্ধুর এবং এই ধানমন্ডি বত্রিশ নাম্বার, এর তো একটা ঐতিহাসিক তাৎপর্য আছে, এটা তো অস্বীকার করা যাবে না। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর খুব প্রিয় বাসভবন, বাংলাদেশের জন্মের আগে এবং পূর্বে অনেক ঐতিহাসিক ঘটনার সাথে এই ধানমন্ডি বত্রিশ ওতপ্রোতভাবে জড়িত, এটা অস্বীকার করার সুযোগ নেই ছিল। ইভেন উনি রাষ্ট্রপতি হওয়ার পরে বঙ্গবন্ধু কিন্তু উনি তার এই বাসভবনে, ব্যক্তিগত বাসভবনেই থেকেছেন। কথিত আছে যদি উনি ব্যক্তিগত বাসভবনে না থেকে সরকারি বাসভবনে থাকতেন বঙ্গবন্ধু, তাহলে হয়তো পঁচাত্তরের পনেরো আগস্ট যত ইজিলি মেজর ডালিমরা তাকে হত্যা করতে পেরেছে, সেটা হয়তো না হলেও না হইতে পারত। সো এর এর তো একটা সিগনিফিকেন্ট আছে। এবং সর্বশেষ বলবো, এর খারাপ দিক হচ্ছে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান করছে, এই অগ্নিসংযোগ এবং ভাঙচুরের মাধ্যমে তারা ফ্যাসিজমের প্রথম স্টেপে পা রাখলো, যেটা আমাকে খুব ব্যথিত করলো। এটা কোনো ওয়ে না, এটা কোনো প্রসেস না। এইটাকে আওয়ামীলীগ এবং ইন্ডিয়া ব্যবহার করবে বহির্বিশ্বে, কূটনৈতিক পাড়ায়, সব জায়গায় এই নৈরাজ্যকে ব্যবহার করবে। এবং এইটা একটা র এবং আওয়ামী লীগের চাল ছিল, সেই চালের টোপ দিছে, এই টোপ গিলছে। এই খালি বাড়িগুলোর ভিতর তো আসলে আওয়ামী লীগ নেই, বরঞ্চ এই ছাত্র জনতা উচিত ছিল আওয়ামীলীগ খুঁজে বের করে। আওয়ামীলীগ আছে কোথায়? মানে সেগুলো ধরেন, আওয়ামীলীগ আছে আপনাদের উপদেষ্টা পরিষদের মধ্যে ঘাপটি মেরে, আওয়ামীলীগ আছে সচিবালয়, আওয়ামীলীগ আছে পুলিশের ভিতরে, আওয়ামীলীগ আছে আর্মির ভিতরে, আওয়ামীলীগ আছে সাংবাদিকদের ভিতরে। এই আওয়ামী লীগদের খুঁজে বের করেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। যারা পালাই গেছে তারা কিভাবে পালাই গেল, কারা পালাই যেতে সহযোগিতা করল, তাদেরকে ধরেন। কিছুদিন আগে নিউজে প্রকাশ হয়েছে যে পাঁচশো সাতাশ জন জামিন হয়েছে। কিভাবে জামিন পাইল, কোন প্রক্রিয়ায় পাইল, তাদেরকে ধরেন। আওয়ামীলীগ এখনো কেন রাজনীতি করতে পারতেছে বাংলাদেশে? কেন তাদের রাজনীতি করার বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের রাজনীতি স্থগিত করা হচ্ছে না, সেটার ব্যাপারে কথা বলেন। তাদের বিচার প্রক্রিয়া কেন এখনো বিলম্ব হচ্ছে? জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যে গণহত্যা তারা করছে, তার বিচার প্রক্রিয়া কেন এখনো ডিলে হচ্ছে, কেন এখনো শুরু হচ্ছে না? এই বিচার প্রক্রিয়া কেন হোক, বিচার প্রক্রিয়া হয়ে তার দোষীদের শাস্তি হবে, জনগণ তারপর সিদ্ধান্ত নেবে যে দল হিসেবে আওয়ামী লীগের এখানে ইনভলভমেন্ট কী ছিল, তারা আদৌ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না। ততদিন পর্যন্ত তাদের রাজনীতি স্থগিত করা হোক, এইগুলো করেন।
এই আইওয়াস মার্কা কিছু দালান কোঠা ভেঙে কোনোভাবেই আপনারা কিন্তু এটা বিচার প্রক্রিয়াকে ব্যাহত করা ছাড়া কিছু করতে পারছেন না। আর এইটা তার মানে কি আমি এটার বিপক্ষে বা এটা যা হয়েছে খারাপ হয়েছে? এটা আসলে খারাপ হয়েছে তা আমি বলবো না, কারণ এইটা শেখ হাসিনার কুকর্মের ফল। শেখ হাসিনা তার ফ্যাসিজমের সিম্বল আকারে ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুকে ব্যবহার করা শুরু করেছিল, এটা তার কুফল। এটা বঙ্গবন্ধুর জন্য বা ধানমন্ডি বত্রিশ মুক্তিযোদ্ধার যে ব্যাপারগুলো, এগুলাকে যে অবমাননা যেটা হয় সেটা হয় হলো শেখ হাসিনার কুকর্মের ফল। সে ফ্যাসিজমের সিম্বল বানায় ফেলছিল ধানমন্ডি বত্রিশকে, এটা তার বহিঃপ্রকাশ। বরঞ্চ অতি দ্রুত আওয়ামী লীগের যেসব নেতাকর্মী আছে তাদের উচিত শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলে দেওয়া। শেখ হাসিনাকে যত দ্রুত ছুঁড়ে ফেলে জাতির কাছে মাপ চাবে, তত দ্রুত তারা রাজনীতিটাতে ইনভলভ হওয়ার সুযোগ পাবে। আদারওয়াইজ ওই ইন্ডিয়ায় বসে উনি এক একটা করে বলবে, আর আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘর, তাদের জানমাল বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষানলের মধ্যে সে ফেলে দেবে। এই সাইকোপ্যাথ প্রতিশোধ পরায়ণ নারীর কাছ থেকে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের ছুড়ে ফেলা উচিত।